তো আজকে ম্যাডামকে স্কুলে দিয়ে সোজা চলে আসলাম বাজারে। বাজারে এখন ফুল ইলিশ মাছের ছড়াছড়ি। বেসিক্যালি বাজারে গেলে আমি স্কুটি নিয়ে যাই, কিন্তু আজকে মিটিওরটা বের করেছিলাম। সব বাজার কমপ্লিট করে দেখলাম মিটিওর ফুল লোড হয়ে গেছে। সেখান থেকে বেরিয়ে দেখলাম চিকেনের দোকানটা ফাঁকা আছে, তাই চিকেনও কিছু নিয়ে নিলাম। দেখো মুরগিগুলোর অবস্থা খারাপ, বৃষ্টির জন্য রাস্তার অবস্থা খারাপ, আর আকাশে মেঘও রয়েছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। বাজার করে ফিরে স্নান টান করে আমাকে যেতে হবে অফিসে। অফিসে বেরোনোর সময় দেখলাম ম্যাম আমাকে টাটা করতে এসেছে, কিন্তু এটা কি করছে সেটা আমি বুঝতে পারছিলাম না। বাইকে পাছা ঘষে মনে হয় শান্তি পেলো। এই বিড়ালটা বদমাশ রয়েছে। বৃষ্টি হবে কি হবে না সেই রিস্ক নিয়ে আজকে বাইক নিয়ে বেরোলাম। আমি বলেছিলাম যে এই সপ্তাহে আমার দুটো 100 থেকে 150 কিলোমিটার রাইড রয়েছে, কিন্তু যা বৃষ্টির ওয়েদার তাতে বাইক নিয়ে আদৌ বেরোনো যাবে কিনা সেটা কিন্তু খুব সন্দেহের ব্যাপার। ফুল হেলমেট পরলে মাথা ঘেমে যায়, তাই আজকে অনেকদিন পরে হাফ হেলমেটটাই বের করলাম। যদিও আমার কাছে রেনকোট রয়েছে, কিন্তু ওয়েদার কন্ডিশন থেকে খুবই রিস্ক লাগছে। আর এছাড়াও বাইকটাকে একদিন ওয়াশ করাতে হবে, বাইকটা খুব নোংরা হয়েছে। 2-3 দিন আরো চালিয়ে ওয়াশটা করাবো ভাবছি শনিবার দিন। বিশেষ করে উইকডেসে সারাদিনটা আমার এরকমই কাটে, সকালে বাইক চালিয়ে যাও, রাত্রেবেলা বাইক চালিয়ে ফেরো। শুধু আমি কেন, আমার মতো লাখ লাখ মানুষ এই জীবনচক্রেই আবদ্ধ। আর এমন নয় যে এই জিনিস আমি ফার্স্ট করছি, বিগত 7 বছর ধরে একই লাইফ সাইকেল আমার। 16 বছরে 2.5 লাখ কিলোমিটার বাইক চালানো হয়ে গেছে, এখনো কত চালাতে হবে জানি না। সবাইকে টাটা।